বাচ্চাগুলো ডাক দিয়া বলে, আম্মা, পাশের বাড়ির আন্টিরা খাবার নিয়ে আসতেছে, আমরা বুঝি খাবার পাবো না, আমরা বুঝি আমাদের চুলায় খাবার, চুলায় আগুন জ্বলবে না, আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। মা এবার বাধ্য হইয়া লাইনে দাঁড়াইয়া গেল। লাইনে দাঁড়ানোর পর এক পর্যায়ে যখন ওই যুবকের সামনাসামনি হয়েছে, যুবক দেখেই চিনে ফেলছে। যুবক বলে, তুমি কি ওই মেয়ে না যারে আমি বিবাহের প্রস্তাব দিয়েছিলাম? বলে হা। কয়, আমি তোমাকে দিব না, সবাইকে দিলেও তোমাকে আমি দিব না, তুমি আমার কাছ থেকে বিদায় হও। ওরে আল্লাহর বান্দা, চোখের পানি মুছতে মুছতে মা বিদায় হয়ে গেল। সন্তানগুলো ডাক দিয়া বলে, মা, আঙ্কেলটা কি বলল, কেন তোমারে খাবার দিল না মা? কিছুই বলে না। সন্তানগুলোকে বারবার বুঝে আল্লাহর কাছে চা, আল্লাহ তোদেরকে দিয়া দিবে। একটা পর্যায়ে আর সহ্য করতে পারি না, আবার নিরুপায় হইয়া আল্লাহর বান্দার কাছে হাজির। ডাক দিয়ে বলি, ও আল্লাহর গোলাম, অন্তত আমার সন্তানগুলোর দিকে তাকাইয়া একটু খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহর বান্দা এই কথা বলার পরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা ওই যুবকটা ডাক দিয়া বলে, আগে তোমার বিবাহের প্রস্তাব দিয়েছিলাম, এখন বিবাহের প্রস্তাব না, আমার মনের বাসনা পূরণ যদি করতে পারো কত খাবার লাগবে সব খাবার নাও, সব খাবারের ব্যবস্থা করে দিব, সব ব্যবস্থা করে দিব। আল্লাহর বান্দি বলে, আল্লাহর কসম, আমি তোমার খাবার নিব না, আমি তোমার একটু খাবারও নিব না। আল্লাহর বান্দা বের হয়ে গেলেন, সন্তানগুলোকে বললেন, ও মায়েরা আয়, আল্লাহর কাছে চা, তোদেরকে আল্লাহ ব্যবস্থা করে দিবে। যখন বাচ্চাগুলো বের হয়ে গেল, আল্লাহর বান্দা যুবক ওর বন্ধুকে ডাক দিয়া বলে, রে ভাই, তখন আমার দিলের মধ্যে মায়া লেগে গেল। আমি একটা আল্লাহর বান্দিরে বিদায় করে দিয়েছি, কিন্তু এই বাচ্চাগুলোর দিকে তাকাইয়া হলেও তো আমি ওদের খাবারের ব্যবস্থা করে দিতে পারতাম। সাথে সাথে আল্লাহর বান্দা কিছু খাবার বুঝাই করে, ওট বুঝাই করে আল্লাহর বান্দা মহিলা ঘরে যাওয়ার আগে দরজার সামনে বস্তা ভর্তি খাবার আল্লাহর বান্দা রাখিয়া চলে গিয়েছে। মহিলা ঘরের সামনে হাজির, তাকাইয়া দেখে তার ঘরের সামনে আল্লাহর কুদরতি খাবার হাজির। এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহকে যে ভয় করে আল্লাহ তার সব রাস্তা খুলিয়া দেয়। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর বান্দা এবার আল্লাহকে বলেন, ও দয়ার মালিক, আয় আল্লাহ, সবচাইতে খারাপ মানুষেরই দেখাইলা, আয় আল্লাহ, যেই মানুষটা এত ভালো খাবারের ব্যবস্থা করে দিল তারে আমার একটা নজর দেখাইলা না, দেখতে পারলাম। তোমার কাছে একটা দোয়া করি রে মালিক, আয় আল্লাহ, যেই হাত দিয়া বান্দাই খেদমত করেছে, যেই হাত দিয়া এই খাবারগুলো দিয়েছে, ওই হাতটা তুমি জাহান্নামের আগুনে আল্লাহ পুরাইও না। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। ও দয়ার মালিক, আয় আল্লাহ, হেদায়েতের রাস্তাটা দেখাইয়া দেন। ওরে আল্লাহর বান্দা যুবক সম্পদ ছেড়ে দিয়েছে, এত ক্ষমতা ছিল একজন মন্ত্রীর সন্তান কতটা পাওয়ার, বাড়ি গাড়ির অভাব নাই, সম্পদের অভাব নাই, সম্মানের অভাব নাই, সব সারিয়া দিয়েছে কার মহাব্বতে? আর জোরে বলেন, আল্লাহর মোহাব্বত, মালিকের মোহাব্বত। ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলাও তাদের রাস্তাটা খুলে দিয়েছেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ফাআউ ইলাল কাহফি, ও যুবক তোমরা সবাই গিয়া এই পাহাড়ের গুহার মধ্যে গিয়া অবস্থান করো।
একজন একজন করে সাতজন গিয়া ঢুকছে।
একজন একজন করে সাতজন গিয়া ঢুকছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু কুত্তা আছে না নাই?
কুত্তা আছে না নাই?
কথা বলেন। এই সাতজনের একজন কুকুর লালন করত, কুকুর তার সাথে চলতো।
কথা বলেন। এই সাতজনের একজন কুকুর লালন করত, কুকুর তার সাথে চলতো।
তবে আমাদের মানুষেরা যেইভাবে কুকুর নিয়ে ঘুমায় আর কুকুররে যে আদর করে, নিজের বাপ মায়েরও এত আদর করে না।
তবে আমাদের মানুষেরা যেইভাবে কুকুর নিয়ে ঘুমায় আর কুকুররে যে আদর করে, নিজের বাপ মায়েরও এত আদর করে না।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এটা মুসলমানরা করতে পারে না, ইহুদি খ্রিস্টানের কালচার।
এটা মুসলমানরা করতে পারে না, ইহুদি খ্রিস্টানের কালচার।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
কুকুরটা যখন এই সাতজন যুবক ঢুকছে, কুকুর ভিতরে ঢোকে না।
কুকুরটা যখন এই সাতজন যুবক ঢুকছে, কুকুর ভিতরে ঢোকে না।
আল্লাহ বলেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ।
আল্লাহ বলেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ।
কুকুরটা দুইটা পা এইভাবে ফালায়া দরজার সামনে বসে আছে, ভিতরে ঢোকে না।
কুকুরটা দুইটা পা এইভাবে ফালায়া দরজার সামনে বসে আছে, ভিতরে ঢোকে না।
কেন ঢোকে না জানেন?
কেন ঢোকে না জানেন?
রহমাতুল্লিল আলামিন বলেন, লা তাদখুলুল মালাইকাতু ফীহি কালবুন আও সূরাতুন।
রহমাতুল আলামিন বলেন, লা তাদখুলুল মালাইকাতু ফীহি কালবুন আও সূরাতুন।
ওই ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না যেই ঘরের মধ্যে কুকুর থাকে আর ছবি থাকে।
ওই ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না যেই ঘরের মধ্যে কুকুর থাকে আর ছবি থাকে।
কথা কন না কেন?
না কেন?
নেতার ছবি যে ডাইনে বামে লাগাইলা, রহমত আসেনি?
নেতার ছবি যে ডাইনে বামে লাগাইলা, রহমত আসেনি?
মা বাবার ছবি লাগাইলে রহমত থাকবে নি?
মা বাবার ছবি লাগাইলে রহমত থাকবে নি?
কুকুর ঘরে থাকলেও রহমত থাকবে না।
কুকুর ঘরে থাকলেও রহমত থাকবে না।
কুকুর হয়া বুঝলো ঘরে গেলে রহমত থাকবে না, এই জন্য ঘরে ঢোকে না, দরজার সামনে বসে আছে।
কুকুর হয়া বুঝলো ঘরে গেলে রহমত থাকবে না, এই জন্য ঘরে ঢোকে না, দরজার সামনে বসে আছে।
আর আমি মানুষ হইয়া আমি বুঝতে পারলাম না।
আর আমি মানুষ হইয়া আমি বুঝতে পারলাম না।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
हकीकत से दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
नमी गोयम के अज दुनिया जुदा बाश बहर करने के बाशी बा खुदा बाश, जिसते दुनिया अज खुदा गाफिल बुदन निकमाशुक নকরাহ ফরজিন্দজা।
नमी गोयम के अज दुनिया जुदा बाश काने के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन, माशुक নকরাহ
এরে নবীর আশিক উম্মতের দল, এইখানে তারা কতদিন কাটাইছেন?
এইখানে তারা কতদিন কাটাইছে?
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, একদিন আর দুই দিন না, ওয়ালা বিসু ফি কাফিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, তিনশত নয় বছর তারা এই অবস্থায় কাটায় দিয়েছে।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, একদিন আর দুই দিন না, ওয়ালা বিসু ফি কাফিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, তিনশত নয় বছর তারা এই অবস্থায় কাটায় দিয়েছে।
কত বছর?
কত বছর?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তিনশো নয় বছর এক পাশে থাকলে কিন্তু মানুষের এক পাশটা ব্যথা হয়ে যায়।
তিনশো নয় বছর এক পাশে থাকলে কিন্তু মানুষের এক পাশটা ব্যথা হয়ে যায়।
বছরে ছয় মাস পর পর আল্লাহ পার্শ্ব পরিবর্তন করতেন।
বছরে ছয় মাস পর পর আল্লাহ পার্শ্ব পরিবর্তন করতেন।
ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল।
যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল।
ছয় মাস পরে এই কাজ, ছয় মাস পরে ওই কাজ।
ছয় মাস পরে এই কাজ, ছয় মাস পরে ওই কাজ।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এইভাবে কাটতে কাটতে অবস্থা হয়ে গেছে, তিনশো নয় বছর কেটে গেছে।
এইভাবে কাটতে কাটতে অবস্থা হয়ে গেছে, তিনশো নয় বছর কেটে গেছে।
তিনশো নয় বছর পর ঘুম ভাঙ্গাইছেন।
তিনশো নয় বছর পর ঘুম ভাঙ্গাইছেন।
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
তিনশো নয় বছর পর ঘুম ভাঙছে।
তিনশো নয় বছর পর ঘুম ভাঙছে।
ঘুম ভাঙ্গার পরে দেখ ক্ষুধা লেগে গেছে।
ঘুম ভাঙ্গার পরে যে ক্ষুধা লেগে গেছে।
ঘুমাইলে ক্ষুধা লাগে না?
ঘুমাইলে ক্ষুধা লাগে না?
কিরে বাবারা, উঠাউঠি করো না।
কিরে বাবারা, উঠাউঠি করো না, ঘুমাইলে ক্ষুধা লাগেনি, ঘুম থেকে উঠলে ক্ষুধা লাগে।
ঘুমাইলে ক্ষুধা লাগেনি, ঘুম থেকে উঠলে ক্ষুধা লাগে। তিনশো নয় বছর ঘুমাইছে, কিন্তু আশ্চর্য কথা হলো তিনশো নয় বছরে হাতের নখ, চুল, পশম কি পরিমাণ বড় হওয়ার কথা?
তিনশো নয় বছর ঘুমাইছে, আশ্চর্য কথা হলো তিনশো নয় বছরে হাতের নখ, চুল, পশম কি পরিমাণ বড় হওয়ার কথা?
কথা কর না কেন?
কথা কর না কেন?
এক সপ্তাহেই তো কত বড় হয়ে যায়।
এক সপ্তাহেই তো কত বড় হয়ে যায়।
তিনশো নয় বছর হয়ে গেছে, চুল, পশম, নখ যেমন ছিল তেমনই আছে।
তিনশো নয় বছর হয়ে গেছে, চুল, পশম, নখ যেমন ছিল তেমনই আছে।
থাকার কারণে ঘুম থেকে যখন উঠছে এরা বলা বলি করতেছে, ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম, কিরে কতক্ষণ ঘুমাইছি রে আমরা?
থাকার কারণে ঘুম থেকে যখন উঠছে এরা বলা বলি করতেছে, ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম, কিরে কতক্ষণ ঘুমাইছি রে আমরা?
ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম, হয়তো একদিন হবে বা কিছু কিছু সময় হবে, একদিন বা সুবহানাল্লাহ বললেন না।
ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম, হয়তো একদিন হবে বা কিছু কিছু সময় হবে, কিছু সময় একদিন বা সুবহানাল্লাহ বললেন।
আহ, যেই আল্লাহ তিনশো নয় বছর পর ঘুম থেকে উঠাইছেন, ওই আল্লাহ হাসরে আবার উঠাইতে পারবেনি?
যেই আল্লাহ তিনশো নয় বছর পর ঘুম থেকে উঠাইছেন, ওই আল্লাহ হাসরে আবার উঠাইতে পারবেন?
কথা কন না কেন?
কথা কন না কেন?
ওজায়ের নবীরে আল্লাহ ঘুম পাড়ায় রাখছে না একশো বছর?
ওজায়ের নবীরে আল্লাহ ঘুম পাড়ায় রাখছে না একশো বছর?
কত বছর? এই দুইটা ঘটনাই তো আল্লাহ কোরআনে নিয়ে আসছেন।
কত বছর? এই দুইটা ঘটনাই তো আল্লাহ কোরআনে নিয়ে আসছেন।
হাসরের ময়দান যে কায়েম হবে, আল্লাহ যে ওই ময়দানে উঠাবেন, এটার বাস্তব একটা প্রমাণ।
হাসরের ময়দান যে কায়েম হবে, আল্লাহ যে ওই ময়দানে উঠাবেন, এটার বাস্তব একটা প্রমাণ।
তিনশো নয় বছর কাইটা গেছে, এরপরে তারা আর তিনশো নয় বছরে কোনো পরিবর্তন নাই, কোনো পরিবর্তন নাই, যেমন ছিল তেমন অবস্থা।
তিনশো নয় বছর কাইটা গেছে, এরপরে তারা আর তিনশো নয় বছরে কোনো পরিবর্তন নাই, কোনো পরিবর্তন নাই, যেমন ছিল তেমন অবস্থা।
এবার ঘুম থেকে উঠার পরে ক্ষুধা লেগে গেছে।
এবার ঘুম থেকে উঠার পরে ক্ষুধা লেগে গেছে।
যিনি কেশিয়ার ছিল তিনি বলতেছেন টাকা পয়সা নেই, একজনে গিয়া ভালো খাবার যা আছে সেগুলো নিয়ে আস।
যিনি কেশিয়ার ছিল তিনি বলতেছেন টাকা পয়সা নেই, একজনে গিয়া ভালো খাবার যা আছে সেগুলো নিয়ে আস।
ফালিয়ানজুর আইয়ুহা আযকা তুআমান ফালিয়াতিকুম বিরিজকিন মিনহু, ভালো খাবার যা আছে সেই খাবারগুলো নিয়ে আস।
ভালো খাবার যা আছে সেই খাবারগুলো নিয়ে আস।
টাকা নিয়ে গেছে।
টাকা নিয়ে গেছে।
টাকা কতদিন আগের?
টাকা কতদিন আগে?
তিনশো নয় বছর আগের টাকা।
তিনশো নয় বছর আগের টাকা।
এই টাকা নিয়ে গেছে, বলে দিছে ওয়ালিয়াতালাত্তফ, ভালোভাবে দেখবি কোনো গুপ্তচর যেন না দেখে।
এই টাকা নিয়ে গেছে, বলে দিছে ওয়ালিয়াতালাত্তফ, ভালোভাবে দেখবি কোনো গুপ্তচর যেন না দেখে।
এদের তো খবর নাই যে দিকিয়ানুসকে এরপরে কত বাদশা বার হয়ে গেছে।
এদের তো খবর নাই যে দিকিয়ানুসকে এরপরে কত বাদশা পার হয়ে গেছে।
এরা মনে করতেছে ওই যে বাদশার কাছ থেকে পলায়ন করে আসছে, হয়তো বাদশার কোনো গুপ্তচর থাকতে পারে, আমাদেরকে ধরবে।
এরা মনে করতেছে ওই যে বাদশার কাছ থেকে পলায়ন করে আসছে, হয়তো বাদশার কোনো গুপ্তচর থাকতে পারে, আমাদেরকে ধরবে।
টাকা নিয়ে গেছে, টাকা নিয়ে যাওয়ার পরে যখন টাকা দিছে হাতের মধ্যে, এখন একবার টাকার দিকে তাকায়, একবার লোকের দিকে তাকায়, একবার টাকার দিকে তাকায়, একবার লোকের দিকে তাকায়।
টাকা নিয়ে গেছে, টাকা নিয়ে যাওয়ার পরে যখন টাকা দিছে হাতের মধ্যে, এখন একবার টাকার দিকে তাকায়, একবার লোকের দিকে তাকায়, একবার টাকার দিকে তাকায়, একবার লোকের দিকে তাকায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তাফসীরের কিতাবে আসছে,
তাফসীরের কিতাবে আসছে, কিতাবে আসছে।
কই টাকা কই থেকে নিয়ে আসছো?
কই টাকা কোত্থেকে নিয়ে আসছো?
কয় টাকা কি অচল? যে দিকিয়ানুস বাদশার টাকা।
কয় টাকা কি অচল? যে দিকিয়ানুস বাদশার টাকা।
ক তোমার নাম কি?
কো তোমার নাম কি?
ক নাম এমন। ক তোমার বাবার নাম এমন।
নাম এমন। তোমার বাবার নাম এমন।
কয় এই নাম তো কিছুই শুনি না আমরা, এই নাম নাই।
কই এই নাম তো কিছুই শুনি না আমরা, এই নাম নাই, এই নাম নাই।
একে একে চার পাঁচ দোকানদার, সবার একই হালত।
একে একে চার পাঁচ দোকানদার সবার একই হালত।
একজনে কয় তাড়াতাড়ি, হয়তো এ কোনো বাদশার কোনো গুপ কোনো দেশের কোনো গুপ্তচর সে পেয়েছে, তাড়াতাড়ি বাদশার কাছে গিয়ে খবর দে।
একজনে কয় তাড়াতাড়ি, হয়তো এক কোনো বাদশার কোনো কোনো দেশের কোনো গুপ্তচর সে পেয়েছে, তাড়াতাড়ি বাদশার কাছে গিয়ে খবর দে।
তো ওই সময় যে বাদশা ছিল, ওই বাদশা ছিল মুসলমান।
ওই সময় যে বাদশা ছিল, ওই বাদশা ছিল মুসলমান।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এবং ওই বাদশার জমানা একটা কথা হচ্ছিল, অনেকে অবিশ্বাস করতেছিল যে আল্লাহ আখেরাত ঘটাইবেন, এটা অনেকে বিশ্বাস করতেছিল না।
এবং ওই বাদশার জমানায় একটা কথা হচ্ছিল, অনেকে অবিশ্বাস করতেছিল যে আল্লাহ আখেরাত ঘটাইবেন, এটা অনেকে বিশ্বাস করতেছিল না।
আল্লাহ কি কুদরত ঘটাই দিলেন এই ঘটনা দিয়া।
আল্লাহ কি কুদরত ঘটাই দিলেন এই ঘটনা দিয়া।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম
বাদশাহ আসিয়া হাজির।
বাদশাহ হাজির।
বাদশাহ এবার ভালোভাবে তদন্ত করার পরে বাদশাহ বলেন, টাকাটা হাতে দাও।
বাদশাহ এবার ভালোভাবে তদন্ত করার পরে বাদশাহ বলেন, টাকাটা হাতে দাও।
টাকাটা হাতে নেওয়ার পর বাদশাহ এবার বুঝতে পেরেছেন এই টাকা তো এখনকার না, তিনশো নয় বছর আগের টাকা।
টাকাটা হাতে নেওয়ার পর বাদশাহ এবার বুঝতে পেরেছেন এই টাকা তো এখনকার না, তিনশো নয় বছর আগের টাকা।
বলে আমরা সাতজন আল্লাহর বান্দা বাদশাহ দিকিয়ানুস থেকে বাঁচার জন্য আমরা গুহায় অবস্থান করতেছিলাম, ঘুমাইছি আমরা তিনশো নয় বছর পার হয়ে গেছে।
বলে আমরা সাতজন আল্লাহর বান্দা বাদশাহ দিকিয়ানুস থেকে বাঁচার জন্য আমরা গুহায় অবস্থান করতেছিলাম, ঘুমাইছি আমরা তিনশো নয় বছর পার হয়ে গেছে,
তিনশো নয় বছর পার হয়ে গেছে।
তিনশো নয় বছর পার হয়ে গেছে।
এরে নবীর আশিক উম্মতির দল, তিনশো নয় বছর পার হওয়ার পরে এবার বাদশা ডাক দিয়া বলেন, আমিও তোমাদের সাথে যেতে চাই, তোমাদেরকে দেখব।
এরে নবীর আশিক উম্মতির দল, তিনশো নয় বছর পার হওয়ার পরে এবার বাদশা ডাক দিয়া বলে, আমিও তোমাদের সাথে যেতে চাই, তোমাদেরকে দেখব।
বাদশা তাদের কাছে যাওয়ার পর বাদশা তাদের কাছ থেকে দোয়া নিলেন, আমাদের জন্য দোয়া করিও।
বাদশা তাদের কাছে যাওয়ার পর বাদশা তাদের কাছ থেকে দোয়া নিলেন, আমাদের জন্য দোয়া করিও।
সবার কাছ থেকে দোয়া নিয়া বাদশা যখন বের হয়েছে, আল্লাহ সাথে সাথে গুহার মুখটা বন্ধ করে দিয়েছে।
সবার কাছ থেকে বাদশা যখন বের হয়েছে, আল্লাহ সাথে সাথে গুহার মুখটা বন্ধ করে দিয়েছে।
আরো জোরে বলে, আর গুহার মুখটা কেউ খুলতে পারে নাই।
আরো জোরে বলে, আর গুহার মুখটা কেউ খুলতে পারে নাই।
এই যে আল্লাহ বন্ধ করে দিয়েছে।
এই যে আল্লাহ বন্ধ করে দিয়েছে।
বাদশা সেখানে একটা মসজিদ নির্মাণ করেছে, লানাত্তাখিযান্না আলাইহিম মাসজিদা।
বাদশা সেখানে একটা মসজিদ নির্মাণ করেছে, লানাত্তাখিযান্না আলাইহিম মাসজিদা।
ওরে আল্লাহর বান্দা, হাসুরের ময়দানে মালিক কোন প্রাণীকে আল্লাহ জান্নাত দিবেন না, কোন প্রাণী পশু পাখি জান্নাতে যাবে না, হিসাব নিকাশ হবে না।
ওরে আল্লাহর বান্দা, হাসরের ময়দানে মালিক কোন প্রাণীকে আল্লাহ জান্নাত দিবেন না, কোন প্রাণী পশু পাখি জান্নাতে যাবে না, হিসাব নিকাশ হবে না।
কিন্তু একটা মাত্র প্রাণী, একটা মাত্র পশু আল্লাহর কুদরতি, আসহাবে কাফের কুকুর।
কিন্তু একটা মাত্র প্রাণী, একটা মাত্র পশু,
মুফাসসিরিন কারাম লিখেন, এই আসহাবে কাফের কুকুরটা ওদের সঙ্গী সহকারে জান্নাতে যাবে। এরে আল্লাহর বান্দারা, ওরে যুবক, একজন মহিলা যদি আল্লাহওয়ালা হয়, একটা মহিলা যদি কোরআনওয়ালা হয়, ওই মহিলার কারণে সন্তানটাও কোরআনওয়ালা হয়। কথা কন না কেন? মহিলাটা যদি নামাজি হয়, তাহলে মহিলার পাশে সন্তানটাও নামাজে দাঁড়ায় যায়। কথা বলতে হয় না, বরং সন্তানটাও নামাজ পড়তে থাকে। এরে আল্লাহর বান্দা, একজন মহিলা যদি পর্দানিশীন হয়, ওই মহিলার স্বামী আল্লাহর গোলাম, ওই মহিলার স্বামী সেও আল্লাহওয়ালা হয়, কারণ তার সোহবতে আল্লাহ তাকেও আল্লাহওয়ালা বানাইয়া দেন। এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতির দল, এরে আল্লাহর গোলাম, এক আল্লাহর বান্দা যুবক এত খারাপ ছিল, ওর মতো খারাপ দ্বিতীয় আর একটা মানুষ ছিল না। কিছু বখাটে যুবক আছে এই এলাকায় নাই, আমাদের নারায়ণগঞ্জ ঢাকা শহরের ঘটনা বলতেছি। কত আল্লাহর বান্দা যুবক, এলাকার মধ্যে এমন কোনো খারাপ কিছু নাই যেই খারাপ কাজটা যুবক আল্লাহর বান্দা করে না। যত মেয়ে আছে, কোনো মেয়ের খবর পাওয়ার পরে ওই মেয়ের সাথে সে নির্যাতনে লিপ্ত হয়ে যাইত, ওর সাথে জিনায় লিপ্ত হয়ে যাইত। এলাকার জমিদারের সন্তান প্রভাব খাটাইয়া আল্লাহর বান্দা বিভিন্ন নারীদের সাথে সম্পর্ক করে বেড়াই। আল্লাহর বান্দা যুবক একবার আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলে, ও আল্লাহর গোলাম, অমুক মহিলা মাদ্রাসার একটা মহিলা মেয়ে আছে, তুমি জানো না এই মহিলাটা দেখতে এত সুন্দর, তুমি কোনোদিন এত সুন্দর নারী তোমার চোখ দিয়া দেখো নাই। আল্লাহর বান্দা এত নারী দেখেছে, আল্লাহর বান্দা এবার চিন্তা করলো আমার এই মেয়েটাকেও দেখতে হবে। কিন্তু মহিলা মাদ্রাসার ছাত্রীরা তাদের চেহারা দেখায়নি, না না, ওদের সৌন্দর্য কেউ দেখতে পায় না, একমাত্র দেখতে পায় তাদের স্বামী। কথা কোন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা যুবক, তার সৌন্দর্য দেখায় না, কিন্তু আল্লাহর বান্দা তার সৌন্দর্য দেখার জন্য এবার কিভাবে দেখবে, মাদ্রাসা থেকে বের হয় বোরকা আবৃত অবস্থায় দেখা যায় না, গাছে উঠছে দেখার জন্য, গাছের মধ্যে বসে আছে।
দেখায় না, কিন্তু আল্লাহর বান্দা তার সৌন্দর্য দেখার জন্য এবার কিভাবে দেখবে মাদ্রাসা থেকে বের হয় বোরকা আবৃত অবস্থায় দেখা যায় না, গাছে উঠছে দেখার জন্য। গাছের মধ্যে বসে আছে।
হঠাৎ করে যদি মাদ্রাসার আঙ্গিনায় বাহিরে যদি কোনো কারণে বের হয় আমি হয়তো দেখতে পাবো।
হঠাৎ করে যদি মাদ্রাসার আঙ্গিনায় বাহিরে যদি কোনো কারণে বের হয় আমি হয়তো দেখতে পাবো।
আল্লাহর বান্দা অপেক্ষা করতে করতে এক পর্যায়ে দেখে ফেলেছে।
আল্লাহর বান্দা অপেক্ষা করতে করতে এক পর্যায়ে দেখে ফেলেছে।
আল্লাহর বান্দা বলে, আসলেই তো আমার বন্ধু যেমন বলেছিল আসলেই সে রূপসী নারী, অনেক রূপবতী নারী।
আল্লাহর বান্দা বলে, আসলেই তো আমার বন্ধু যেমন বলেছিল আসলেই সে রূপসী নারী, অনেক রূপবতী নারী।
আল্লাহর বান্দা এবার পাগল হয়ে গেছে, আমি এই মেয়েকে বিবাহ করব।
আল্লাহর বান্দা এবার পাগল হয়ে গেছে, আমি এই মেয়েকে বিবাহ করব।
ওই মেয়ের পেছনে পেছনে ঘুরতে লাগলো।
ওই মেয়ের পেছনে পেছনে ঘুরতে লাগলো।
মেয়েকে বলে, আমি তোমাকে বিবাহ করতে চাই, আমাকে বলিও না, আমার বাবার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যাও।
মেয়েকে বলে, আমি তোমাকে বিবাহ করতে চাই, আমাকে বলিও না, আমার বাবার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যাও।
আমার বাবা যেখানেই বিবাহ দিবে আমি সেখানেই যেতে রাজি আছি।
আমার বাবা যেখানেই বিবাহ দিবে আমি সেখানেই যেতে রাজি আছি।
এরে আল্লাহর বান্দা, ও যুবক, এই কথা বলার পর জমিদার এলাকার সবচাইতে বড় সম্পদশালী নিজেই তার ছেলেটাকে নিয়ে আসিয়া বিবাহের প্রস্তাব দিয়েছে।
এরে আল্লাহর বান্দা, ও যুবক, এই কথা বলার পর জমিদার এলাকার সবচাইতে বড় সম্পদশালী নিজেই তার ছেলেটাকে নিয়ে আসিয়া বিবাহের প্রস্তাব দিয়েছে।
মেয়েটার বাবাও একজন ইমাম, এলাকার সবচাইতে দামি মানুষ, যদিও তার বাড়ি ঘর নাই, কিন্তু তার মধ্যে কোরআন থাকার কারণে সম্মান দিয়েছেন কে?
মেয়েটার বাবাও একজন ইমাম, এলাকার সবচাইতে দামি মানুষ, যদিও তার বাড়ি ঘর নাই, কিন্তু তার মধ্যে কোরআন থাকার কারণে সম্মান দিয়েছেন কে?
এরে আল্লাহর বান্দা ইমাম সাহেবকে ডাক দিয়া বলে, ইমাম সাহেব, আপনার মেয়েটাকে আমার ছেলের জন্য দেন।
এরে আল্লাহর বান্দা ইমাম সাহেবকে ডাক দিয়া বলে, ইমাম সাহেব, আপনার মেয়েটাকে আমার ছেলের জন্য দেন।
বলে, আল্লাহর বান্দা, ও জমিদার সাহেব, আপনার টাকা থাকতে পারে, কিন্তু আমার মেয়েটারে মাদ্রাসায় পড়াইছি, আমার মেয়েটাকে একজন আল্লাহওয়ালা ছাড়া, একজন কোরআনওয়ালা ছাড়া, একজন নামাজি বান্দা ছাড়া, দিনদার ছাড়া তো আমার মেয়েটাকে কারো হাতে দিব না।
বলে, আল্লাহর বান্দা, ও জমিদার সাহেব, আপনার টাকা থাকতে পারে, কিন্তু আমার মেয়েটারে মাদ্রাসায় পড়াইছি, আমার মেয়েটাকে একজন আল্লাহওয়ালা ছাড়া, একজন কোরআনওয়ালা ছাড়া, একজন নামাজি বান্দা ছাড়া, দিনদার ছাড়া তো আমার মেয়েটাকে কারো হাতে দিব না।
এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, এই কথা বলার পর এবার আল্লাহর বান্দারে বিদায় করে দিল।
এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক এই কথা বলার পর এবার আল্লাহর বান্দারে বিদায় করে দিল।
নিরুপায় হইয়া জমিদার এবং তার জমিদার তার সন্তান ফেরত চলে গেল।
নিরুপায় হইয়া জমিদার এবং তার জমিদার তার সন্তান ফেরত চলে গেল।
এবার মেয়েটাকে বিবাহ দিয়া দিল এলাকার একজন আল্লাহওয়ালা সন্তানের কাছে, একজন দিনদার নামাজি কোরআনওয়ালার কাছে।
এবার মেয়েটাকে বিবাহ দিয়া দিল এলাকার একজন আল্লাহওয়ালা সন্তানের কাছে, একজন দিনদার নামাজি কোরআনওয়ালার কাছে।
আল্লাহর কুদরত, মালিকের কুদরত।
আল্লাহর কুদরত, মালিকের কুদরত।
কিছুদিন পর আল্লাহর বান্দার সাথে যার সাথে বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পরে দুইটা তিনটা সন্তান হয়েছে, কিন্তু আল্লাহর বান্দা হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে গেছে।
কিছুদিন পর আল্লাহর বান্দার সাথে যার সাথে বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পরে দুইটা তিনটা সন্তান হয়েছে, কিন্তু আল্লাহর হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে গেছে।
হঠাৎ করে এমন অবস্থা হয়ে গেছি, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ, সব মানুষেরা খাবারের জন্য হাহাকার।
হঠাৎ করে এমন অবস্থা হয়ে গেছে, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ, সব মানুষেরা খাবারের জন্য হাহাকার।
ওরে আল্লাহর বান্দা, জমিদার আল্লাহর বান্দা, ওই জমিদারের সন্তান কিছু খাবার দাবার নিয়া ওই এলাকার মধ্যে চলে গিয়েছে।
ওরে আল্লাহর বান্দা, জমিদার আল্লাহর বান্দা, ওই জমিদারের সন্তান কিছু খাবার দাবার নিয়া ওই এলাকার মধ্যে চলে গিয়েছে।
এলাকার মধ্যে চলে যাওয়ার পর, আল্লাহর বান্দা এলাকায় যাওয়ার পর আল্লাহর গোলাম সেখানে গিয়া যখন মানুষকে মালগুলো দিতেছে, চিনি ডাল এইভাবে সম্পদগুলো বিতরণ করতেছে, ছোট ছোট কয়েকটা বাচ্চা সহ ওই মহিলা সে কারো কাছে হাত পাতে না, শুধু বলে আল্লাহর কাছে চাও, মালিকের কাছে চাও, আল্লাহ তোমাদেরকে দিয়ে দিবে।
এলাকার মধ্যে চলে যাওয়ার পর, আল্লাহর বান্দা এলাকায় যাওয়ার পর আল্লাহর গোলাম সেখানে গিয়া যখন মানুষকে মালগুলো দিতেছে, চিনি ডাল এইভাবে সম্পদগুলো বিতরণ করতেছে। ছোট ছোট কয়েকটা বাচ্চা সহ ওই মহিলা সে কারো কাছে হাত পাতে না, শুধু বলে আল্লাহর কাছে চাও, মালিকের কাছে চাও, আল্লাহ তোমাদেরকে দিয়ে দিবে।
ওরে আল্লাহর বান্দা, ওরে নবীর আশিক উম্মতের দল, এক পর্যায়ে বাচ্চাগুলো আর সহ্য করতে পারে না।
ওরে আল্লাহর বান্দা, ওরে নবীর আশিক উম্মতের দল, এক পর্যায়ে বাচ্চাগুলো আর সহ্য করতে পারে না।
বাচ্চাগুলো ডাক দিয়া বলে, আম্মা,
বাচ্চাগুলো ডাক দিয়ে বলে, আম্মা, পাশের বাড়ির আন্টিরা খাবার নিয়ে আসতেছে, আমরা বুঝি খাবার পাবো না, আমরা বুঝি আমাদের চুলায় খাবার, চুলায় আগুন জ্বলবে না, আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না।
পাশের বাড়ির আন্টিরা খাবার নিয়ে আসতেছে, আমরা বুঝি খাবার পাবো না, আমরা বুঝি আমাদের চুলায় খাবার, চুলায় আগুন জ্বলবে না, আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। মা এবার বাধ্য হইয়া লাইনে দাঁড়াইয়া গেল।
মা এবার বাধ্য হইয়া লাইনে দাঁড়াইয়া গেল।
লাইনে দাঁড়ানোর পর এক পর্যায়ে যখন ওই যুবকের সামনাসামনি হয়েছে, যুবক দেখেই চিনে ফেলছে।
লাইনে দাঁড়ানোর পর এক পর্যায়ে যখন যুবকের সামনাসামনি হয়েছে, যুবক দেখেই চিনে ফেলছে।
যুবক বলে, তুমি কি ওই মেয়ে না যারে আমি বিবাহের প্রস্তাব দিয়েছিলাম?
যুবক বলে, তুমি কি ওই মেয়ে না যারে আমি বিবাহের প্রস্তাব দিয়েছিলাম?
বলে হা।
বলে হ্যাঁ।
কয়, আমি তোমাকে দিব না, সবাইকে দিলেও তোমাকে আমি দিব না, তুমি আমার কাছ থেকে বিদায় হও।
কয়, আমি তোমাকে দিব না, সবাইকে দিলেও তোমাকে আমি দিব না, তুমি আমার কাছ থেকে বিদায় হও।
ওরে আল্লাহর বান্দা, চোখের পানি মুছতে মুছতে মা বিদায় হয়ে গেল।
ওরে আল্লাহর বান্দা, চোখের পানি মুছতে মুছতে মা বিদায় হয়ে গেল।
সন্তানগুলো ডাক দিয়া বলে, মা, আঙ্কেলটা কি বলল, কেন তোমারে খাবার দিল না মা?
সন্তানগুলো ডাক দিয়া বলে, মা, আঙ্কেলটা কি বলল, তোমারে খাবার দিল না মা?
কিছুই বলে না।
কিছুই বলে না।
সন্তানগুলোকে বারবার বুঝে আল্লাহর কাছে চা, আল্লাহ তোদেরকে দিয়া দিবেন।
সন্তানগুলোকে বারবার বুঝে আল্লাহর কাছে যা, আল্লাহ তোদেরকে দিয়া দিবে।
একটা পর্যায়ে আর সহ্য করতে পারি না, আবার নিরুপায় হইয়া আল্লাহর বান্দার কাছে হাজির।
একটা পর্যায়ে আর সহ্য করতে পারি আবার নিরুপায় হইয়া আল্লাহর বান্দার কাছে হাজির, ডাক দিয়ে বলি, ও আল্লাহর গোলাম, অন্তত আমার সন্তানগুলোর দিকে তাকাইয়া একটু খাবারের ব্যবস্থা করে দাও।
ডাক দিয়ে বলি, ও আল্লাহর গোলাম, অন্তত আমার সন্তানগুলোর দিকে তাকাইয়া একটু খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহর বান্দা এই কথা বলার পরে আল্লাহর বান্দা এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা ওই যুবকটা ডাক দিয়া বলে, আগে তোমার বিবাহের প্রস্তাব দিয়েছিলাম, এখন বিবাহের প্রস্তাব না।
আল্লাহর বান্দা এই কথা বলার পরে আল্লাহর বান্দা এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা ওই যুবকটা ডাক দিয়া বলে, আগে তোমার বিবাহের প্রস্তাব দিয়েছিলাম, এখন বিবাহের প্রস্তাব না, আমার মনের বাসনা পূরণ যদি করতে পারো, কত খাবার লাগবে সব খাবার নাও, সব খাবারের ব্যবস্থা করে দিব, সব ব্যবস্থা করে দিব।
আমার মনের বাসনা পূরণ যদি করতে পারো, কত খাবার লাগবে সব খাবার নাও, সব খাবারের ব্যবস্থা করে দিব, সব ব্যবস্থা করে দিব। আল্লাহর বান্দি বলে, আল্লাহর কসম, আমি তোমার খাবার নিব না, আমি তোমার একটু খাবারও নিব না।
আল্লাহর বান্দি বলে, আল্লাহর কসম, আমি তোমার খাবার নিব না, আমি তোমার একটু খাবার নিব না।
আল্লাহর বান্দা বের হয়ে গেলেন, সন্তানগুলোকে বললেন, ও মায়েরা আয়, আল্লাহর কাছে চা, তোদেরকে আল্লাহ ব্যবস্থা করে দিবে।
আল্লাহর বান্দা বের হয়ে গেলেন, সন্তানগুলোকে বললেন, ও মায়েরা আয়, আল্লাহর কাছে চা, তোদেরকে আল্লাহ ব্যবস্থা করে দিবে।
যখন বাচ্চাগুলো বের হয়ে গেল, আল্লাহর বান্দা যুবক ওর বন্ধুকে ডাক দিয়া বলে, রে ভাই, তখন আমার দিলের মধ্যে মায়া লেগে গেল, আমি একটা আল্লাহর বান্দিরে বিদায় করে দিয়েছি, কিন্তু এই বাচ্চাগুলোর দিকে তাকাইয়া হলেও তো আমি ওদের খাবারের ব্যবস্থা করে দিতে পারতাম।
যখন বাচ্চাগুলো বের হয়ে গেল, আল্লাহর বান্দা যুবক ওর বন্ধুকে ডাক দিয়া বলে, রে ভাই, তখন আমার দিলের মধ্যে মায়া লেগে গেল, আমি একটা আল্লাহর বান্দিরে বিদায় করে দিয়েছি, এই বাচ্চাগুলোর দিকে তাকাইয়া হলেও তো আমি ওদের খাবারের ব্যবস্থা করে দিতে পারতাম।
সাথে সাথে আল্লাহর বান্দা কিছু খাবার বুঝাই করে, ওট বুঝাই করে আল্লাহর বান্দা মহিলা ঘরে যাওয়ার আগে দরজার সামনে বস্তা ভর্তি খাবার আল্লাহর বান্দা রাখিয়া চলে গিয়েছে।
সাথে সাথে আল্লাহর বান্দা কিছু খাবার বুঝাই করে, ওট বুঝাই করে আল্লাহর বান্দা মহিলা ঘরে যাওয়ার আগে দরজার সামনে বস্তা ভর্তি খাবার আল্লাহর বান্দা রাখিয়ে চলে গিয়েছে।
মহিলা ঘরের সামনে হাজির, তাকাইয়া দেখে তার ঘরের সামনে আল্লাহর কুদরতি খাবার হাজির।
মহিলা ঘরের সামনে হাজির, তাকাইয়া দেখে তার ঘরের সামনে আল্লাহর কুদরতি খাবার হাজির।
এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা।
এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ইয়াজআল লাহু মাখরাজা।
আল্লাহকে যে ভয় করে আল্লাহ তার সব রাস্তা খুলিয়া দেয়।
আল্লাহকে যে ভয় করে আল্লাহ তার সব রাস্তা খুলিয়া দেয়।
ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহর বান্দা এবার আল্লাহকে বলেন, ও দয়ার মালিক, আয় আল্লাহ, সবচাইতে খারাপ মানুষেরই দেখাইলা, আয় আল্লাহ, যেই মানুষটা এত ভালো খাবারের ব্যবস্থা করে দিল, তারে আমার একটা নজর দেখাইলা না, দেখতে পারলাম।
আল্লাহর বান্দা এবার আল্লাহকে বলেন, ও দয়ার মালিক, আয় আল্লাহ, সবচাইতে খারাপ মানুষকে দেখাইলাম, আয় আল্লাহ, যেই মানুষটা এত ভালো খাবারের ব্যবস্থা করে দিল, তারে আমার একটা নজর দেখাইলা না, দেখতে পারলাম।
তোমার কাছে একটা দোয়া করি রে মালিক, আয় আল্লাহ, যেই হাত দিয়া বান্দাই খেদমত করেছে, যেই হাত দিয়া এই খাবারগুলো দিয়েছে, ওই হাতটা তুমি জাহান্নামের আগুনে আল্লাহ পুরাইও না।
তোমার কাছে একটা দোয়া করি রে মালিক, আয় আল্লাহ, যেই হাত দিয়া বান্দাই খেদমত করেছে, যেই হাত দিয়া এই খাবারগুলো দিয়েছে, ওই হাতটা তুমি জাহান্নামের আগুনে আল্লাহ পুড়াইও না।
আল্লাহর বান্দা যুবক বলে, ওই দোয়া করার পর আমি এই হাত দিয়া, আমি এই হাত আগুনের মধ্যে দিয়া দেই, আমি এই হাত দিয়া ডেকচির মধ্যে বিভিন্ন জিনিস নাড়া দিই, আমি হাত দিয়া আমার আগুনে হাত পুড়ে না।
আল্লাহর বান্দা যুবক বলে, ওই দোয়া করার পর আমি এই হাত দিয়া, আমি এই হাত আগুনের মধ্যে দিয়া দেই, আমি এই হাত দিয়া ডেকচির মধ্যে বিভিন্ন জিনিস নাড়া দিই, আমি হাত দিয়া আমার আগুনে হাত পুড়ে না।
ও আল্লাহর বান্দা, একটা মহিলা মাদ্রাসার ছাত্রীর দোয়ার কারণে আল্লাহর বান্দা নাফরমানের আল্লাহ যদি দুনিয়ার আগুন হারাম করে দেয়, আমাকে একটু বলো না জাহান্নামের আগুন হারাম হবে কি হবে না?
ও আল্লাহর বান্দা, একটা মহিলা মাদ্রাসার ছাত্রীর দোয়ার কারণে আল্লাহর বান্দা নাফরমানের আল্লাহ যদি দুনিয়ার আগুন হারাম করে দেয়, আমাকে একটু বলো না জাহান্নামের আগুন হারাম হবে কি হবে না?
আর জোরে বলেন, হবে কি হবে না?
আর জোরে বলেন, হবে কি হবে না?
ওরে যুবক, যেই মানুষগুলো গুনাহ করার সুযোগ নাই, যেই মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছাত্রদের উসিলায় আজকে তোমাদেরকে আল্লাহ এই বড় ভূমিকম্প থেকে হেফাজত করেছে।
ওরে যুবক, যেই মানুষগুলো গুনাহ করার সুযোগ নাই, যেই মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছাত্রদের উসিলায় আজকে তোমাদেরকে আল্লাহ এই বড় ভূমিকম্প থেকে হেফাজত করেছে, আর না হয় আল্লাহ হয়তো ধ্বংস করে দিতেন এই ছাত্রগুলো যদি না থাকতো।
আর না হয় আল্লাহ হয়তো ধ্বংস করে দিতেন এই ছাত্রগুলো যদি না থাকতো। এই কোরআনের ছাত্র,
এই কোরআনের ছাত্র,
এই কোরআনওয়ালা ছাত্রীরা, ওরা যদি দুনিয়ায় না থাকতো আল্লাহ দুনিয়া রাখতেন না।
এই কোরআনওয়ালা ছাত্রীরা ওরা যদি দুনিয়ায় না থাকতো, আল্লাহ দুনিয়া রাখতেন না।
এরে আল্লাহর বান্দা যুবক, ওরে আল্লাহর গোলাম, আজকে এই কোরআনওয়ালা ছাত্রদের খেদমত যদি তুমি আগাইতে পারো, আল্লাহ তোমার দুনিয়াও আল্লাহ সম্মানী বানায় দিবে।
এরে আল্লাহর বান্দা যুবক, ওরে আল্লাহর গোলাম, আজকে কোরআনওয়ালা ছাত্রদের খেদমত যদি তুমি আগাইতে পারো, আল্লাহ তোমার দুনিয়াও আল্লাহ সম্মানী বানায় দিবে।
আল্লাহ আখেরাতেও জাহান্নাম থেকে তোমাকে জাহান্নামের খাতা থেকে তোমার নামটা কাটিয়া দিবে।
আল্লাহ আখিরাতেও জাহান্নাম থেকে তোমাকে জাহান্নামের খাতা থেকে তোমার নামটা কাটিয়ে দিবে।
সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা আছেন?
সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা আছেন?
হুজুর আমি নবীর ঘর নবীর মেহমানদের জন্য সর্বপ্রথম নবীর ঘর, নবীর ঘরে আমি পঞ্চাশটা হাজার টাকা দিব।
হুজুর আমি নবীর ঘর নবীর মেহমানদের জন্য সর্বপ্রথম নবীর ঘর, নবীর ঘরে আমি পঞ্চাশটা হাজার টাকা দিব, মায়ের নামে পঁচিশ হাজার, বাবার নামে পঁচিশ হাজার টাকা।
মায়ের নামে পঁচিশ হাজার, বাবার নামে পঁচিশ হাজার টাকা। পঞ্চাশটা হাজার টাকা দেওয়ার জন্য সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা আছেন একটু হাতটা তুলে দেখান।
পঞ্চাশটা হাজার টাকা দেওয়ার জন্য সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা আছেন একটু হাতটা তুলে দেখা।
আমার আব্বা নাই, আম্মা।